يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد। আল্লাহ বলেন, হে মানুষ সকল, তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন সাংঘাতিক একটা বিষয়। যেদিন তোমরা কিয়ামতের প্রকম্পন দেখবে, সেই দিনের মধ্যে দুগ্ধ দানকারিণী মা তার শিশুর কথা ভুলে যাবে, গর্ভ ধারণকারিণী মহিলাগুলো তার গর্ভপাত করে ফেলবে, মানুষদেরকে দিবে, দেখবে নেশাগ্রস্ত অবস্থায় জমিনের উপরে ছুটাছুটি করতেছে। ওমা হুম বিসুকারা, অথচ তারা আসলে নেশাগ্রস্ত মাতাল না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু আল্লাহর শাস্তি বড় কঠিন এবং তীব্র। এই কারণে মানুষের অবস্থার পরিবর্তন ঘটে গেছে। মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে যত বিপদ আসে, এই বিপদগুলো দুই প্রকার, একটু কষ্ট করে মনে রাখবেন। যত বিপদ আসে আল্লাহর পক্ষ থেকে মানুষের উপরে, এই বিপদগুলো দুই প্রকার, দুই ধরনের। একটা বিপদ এমন আছে যেটা অনৈচ্ছিক, যার পিছনে মানুষের কোনো হাত নাই। এমন না যে মানুষ চাইলে এই বিপদটা আসবে, আবার এমনও নয় যে মানুষ না চাইলে এই বিপদটা আসবে না। এটা এমন না, বরং মানুষ চাইলেও আসবে, না চাইলেও আসবে। এটাকে আনারও কোনো ক্ষমতা মানুষের হাতে নাই, এটাকে দূরে রাখারও কোনো শক্তি মানুষের হাতে নাই। এটা হলো এক ধরনের বিপদ আপদ। এ সম্পর্কে কোরআনুল কারীমের 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরাতুল বাকারাহ 155 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয় দ্বারা, কখনো ক্ষুধা দ্বারা, কখনো জান মাল ফল ফসল ইত্যাদির ক্ষয়ক্ষতি দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। নবীজিকে আল্লাহ বলেন, হে নবী, আপনি এই বিপদ আপদের মুহূর্তে যে সমস্ত মানুষগুলো ধৈর্য ধারণ করবে তাদেরকে আপনি সুসংবাদ প্রদান করেন।
এই বিপদ আপদ আসে, আল্লাহ পাক পরীক্ষা করেন যে বিপদ আপদ আসার পরে কে আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকে আর কোন মানুষগুলো আল্লাহর ফয়সালার বিরুদ্ধে চলে যায়, কে আল্লাহর নাফরমানি করে অবাধ্যতায় ডুবে যায়। আল্লাহ পাক পরীক্ষার জন্য এই বিপদ আপদগুলো দেন। এই বিপদ আপদের মধ্যে কোনো বান্দা বান্দি যদি ধৈর্য ধারণ করে, নবীজিকে আল্লাহ পাক বলেছেন, আপনি এই ধৈর্যশীল মানুষদেরকে সুসংবাদ প্রদান করেন। কোরআনুল কারীমের 9 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা সূরাতুল আরাফ 168 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াবালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন মানুষদেরকে ভালো অবস্থা এবং মন্দ অবস্থা দ্বারা পরীক্ষা করি, যেন তারা আমি রব্বুল আলামিনের দিকে ফিরে আসে। এই ভালো অবস্থা মন্দ অবস্থা আনার পিছনে, দূর করার পিছনে মানুষের কোনো হাত কারিগরি আছে? নাই। কেন দেন আল্লাহ? ভালো অবস্থার সম্মুখীন হলে মানুষ আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে। যদি কোনো মন্দ অবস্থার মুখোমুখি মানুষ হয়ে যায়, তাহলে সে আল্লাহ তাআলার দিকে ফিরে আসবে। এই জন্য আল্লাহ পাক এই পরীক্ষাগুলো দেন। সহিহ বুখারী শরীফের 5641 নম্বর হাদিসের বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه وأبي سعيد الخدري رضي الله تعالى عنه أنهما قالا قال رسول الله صلى الله عليه وسلم ما يصيب المسلم من نصب ولا وصب ولا هم ولا حزن ولا أذى ولا غم حتى الشوكة يشاكها إلا كفر الله بها من خطاياه। সহিহ বুখারী শরীফের 5641 নম্বর হাদিস। দুইজন জালিলুল কদর সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন মুসলমান বান্দার উপরে যেই কষ্ট, ক্লেশ, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট এবং পরেশানি আসে, এমনকি একজন মুমিন মুসলমান বান্দার শরীরের মধ্যে যেই কাঁটা ফুটে, কাঁটা বিদ্ধ হয়, এই সব কিছুর বিনিময়ে মুমিন মুসলমান বান্দা বান্দির গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন।
তাহলে এই ধরনের বিপদ আপদ আল্লাহ কেন দেন? মানুষের গুনাহ মাফের জন্য। ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক বান্দাকে সুসংবাদ দেন, এই জন্য এই বিপদ আপদগুলো দেন। এই বিপদ আপদ বালা মুসিবতগুলো আসার পিছনে না আসার পিছনে মানুষের কোনো হাত আছে? মানুষের কোনো হাত নেই। এই এক প্রকার বিস্তারিত বলে ফেললাম। দ্বিতীয় প্রকার বালা মুসিবত, দুর্যোগ, বিপদ আপদ যেগুলো ঐচ্ছিক, এগুলো আসার পিছনে মানুষের হাত আছে, এগুলো দূর করার পিছনেও মানুষের হাত আছে, ক্ষমতা আছে, শক্তি আছে। মানুষ চাইলে এই বিপদ আপদগুলো আসবে, আর মানব জাতি যদি না চায় এই বিপদ আপদগুলো তার উপরে আসবে না। উদাহরণ দেই, কোরআনুল কারীমের 21 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা সূরাতুর রুম 41 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ বলেন, স্থলে এবং সমুদ্রের মধ্যে যত ধরনের বিপর্যয়, ফিতনা, ফাসাদ, দুর্যোগের বহির্প্রকাশ ঘটে, এই সব কিছু মানুষের হাতের কামাই। আল্লাহ পরিষ্কার বলেছেন, এই সব কিছু কার কামাই? মানুষের হাতের কামাই। আল্লাহ পাক এই দুর্যোগ বিপদ আপদগুলো কেন দেন? লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, মানুষ যেই পাপাচার, অন্যায়, অবাধ্যতায় লিপ্ত হয়েছে তার আংশিক ক্ষতি এবং তার শাস্তি বান্দাকে আস্বাদন করার জন্যে। এই জন্য আল্লাহ কিছু কিছু শাস্তি দুনিয়াতে দিয়ে দেন যে তুমি যে নাফরমানি করেছ, পাপ করেছো, এটা শাস্তি তো এত বড়, পরকালে এটা সম্পূর্ণটাই তোমাকে ভোগ করতে হবে। তার কিছু নমুনা দুনিয়ার জীবনের এই ফিতনা ফাসাদ, দুনিয়ার জীবনের এই বিপর্যয় এবং দুর্যোগ। সমুদ্রের মধ্যে উত্তাল ঢেউ খেলে যায়, সমুদ্রের মধ্যে প্লাবন ঘটে যায়, তো এটা মানুষের পাপের কারণে। জমিনের মধ্যে স্থলে ভূমিকম্প সৃষ্টি হয় মানুষের পাপের কারণে। আল্লাহ পাক একটা নমুনা দেখান এই জন্য। লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহ পাক এই শাস্তিগুলো দেন বান্দা যেন সতর্ক হয়ে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে আসতে পারে। কোরআনুল কারীমের 25 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা সূরাতুশ শুরা 30 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলেন, হে মানব জাতি, নারী এবং পুরুষেরা, তোমাদের উপরে যত মুসিবত আসে, বিপদ আপদ আসে, এই সব কিছু তোমাদের হাতের উপার্জন, হাতের কামাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত পাপাচার, অন্যায়, অপরাধের শাস্তি দুনিয়াতে দেন না, কিছু কিছু অপরাধের শাস্তি তোমাদেরকে দেন। ওয়ায়াফু আন কাসীর, অধিকাংশ শাস্তি, অধিকাংশ পাপের শাস্তি আল্লাহ ক্ষমা করে দেন। তাহলে এই বিপদ আপদগুলো ঐচ্ছিক, মানুষের পাপের কারণে আসে, মানুষের অন্যায়ের কারণে, অবাধ্যতার কারণে, আল্লাহর নাফরমানি করার কারণে বান্দাদের উপরে এই বিপদ আপদ, দুর্যোগগুলো সংগঠিত হয়। তাহলে এই ভূমিকম্প হয় কেন, এর কারণ কি? ভূমিকম্প হওয়ার পিছনে অন্যতম একটা কারণ হলো কেয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়া। মানুষদেরকে কেয়ামতের কথা মনে করিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক ভূমিকম্প দেন। কোরআনুল কারীমের 17 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরাতুল হজ 1 এবং 2 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন, হে মানুষ সকল, তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন সাংঘাতিক একটা বিষয়। যেদিন তোমরা কিয়ামতের প্রকম্পন দেখবে, সেই দিনের মধ্যে দুগ্ধ দানকারিণী মা তার শিশুর কথা ভুলে যাবে, গর্ভ ধারণকারিণী মহিলাগুলো তার গর্ভপাত করে ফেলবে। মানুষদেরকে দিবে, দেখবে নেশাগ্রস্ত অবস্থায় জমিনের উপরে ছুটাছুটি করতেছে। ওয়ামা হুম বিসুকারা, অথচ তারা আসলে নেশাগ্রস্ত, মাতাল না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু আল্লাহর শাস্তি বড় কঠিন এবং তীব্র। এই কারণে মানুষের অবস্থার পরিবর্তন ঘটে গেছে।